খড়কুটো খড়কুটো।
কি বিপদে পড়লাম, কি করি এখন?
চিনি, কার সঙ্গে কথা বলছিলি এতক্ষণ?
ও পুটু পিসি ওই কলেজের বন্ধু, ওই বিয়েতে আসতে পারবে না তো তাই।
বন্ধু?
দিই তোমায় একটু খাওয়া আবার দিচ্ছি।
দে। পটকাকে বলতো আলু ভাজা দিতে।
হ্যাঁ, পটকা আলু ভাজা এখানে। যেটাই কি লাগবে তোমার?
না না, আমার আর কিচ্ছু লাগবে না, আমি অনেক খেয়েছি। তাছাড়া রাত্রিবেলা একটু কম খাওয়া ভালো, জানিস তো।
হুম।
কালকে সকালবেলা আবার, এই সকালবেলা কী হয় জানো?
দই গম্মা।
যা তৈরি হয় এই সকালবেলা কী হয়? হ্যাঁ, ধুতি না কি, আয় বিদ্যা, আমার বউ ঠিক বলেছে।
আরে বাবা বৃদ্ধি বৃদ্ধি।
সকালবেলা বৃদ্ধি থেকে আরম্ভ করে কন্যা সম্প্রদান পর্যন্ত আমাকে না খেয়ে থাকতে হবে। কোনো বুঝতে পেরেছো কত কঠিন কাজ?
মেজে একটু আলু ভাজা দি।
হুম হুম।
ও কি কি দিবি, ও তো গান গেয়েই পেট ভরে যায়। এই শোনো, তোমাকে আমি বলছি, কাল তোমার গলা দিয়ে যদি কোনো স্বর বেরোয় না, তাহলে কিন্তু এসপার ওসপার হয়ে যাবে বলে দিলাম।
কেন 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 আমি গান গেয়েছি তো তোমার কি ক্ষতি হয়েছে?
অনেক ক্ষতি হয়েছে।
না জানো তুমি আমার গান গেয়ে কত প্রশংসা হয়েছে? দেখো দেখো, চিনিকে জিজ্ঞেস করো।
আরে আমি তো বাড়িতেই ছিলাম নাকি? তোমার মেয়ে বিয়ে হয়েছে চলে যাচ্ছে, তাই তোমার প্রশংসা করেছে। আমি তো বাড়ি থেকে কোথাও যাচ্ছি না যে তোমার মন রেখে আমি প্রশংসা করব।
চিনি আমার মন রেখেছে? মন রাখতে গিয়ে সমস্ত, চিনি তুই শুধু আমার মন রেখেছিস? ও বড় বৌদি,
না গো মেজো ঠাকুরপো, তোমার গান শুনতে আমার সব সময় ভালো লাগে।
হি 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 হি, ধোকাবাজ মহিলা কোথাকার, আমায় ঠকিয়েছে।
খবরদার, আমার বাড়ির বৌমাদের বিষয়ে তুমি একটি কথাও বলবে না। আমার বাড়ির লক্ষ্মীদের আমি নিজে হাতে করে নিয়ে এসেছি, তুমি বলার কে? হ্যাঁ,
জীবনে তো আর কিছু চাইনি, একটাই জিনিস চেয়েছিলাম, একটু একটু গান গাইতে। না সেটা করতে দিয়েছো, না একটা গান জানা মেয়েকে আমার জীবনে এনেছো যে গানটা গাইতে পারে, সেটাও যখন ভাবলাম যে সেরকম কিছু হবে, সেগুলো কাটা দিয়ে দিয়েছো।
কি আর হবে মেজো ঠাকুরপো, যা হবে তা তো হয়ে গেছে, এখন তো আর কিছু করার নেই। হুম।
মেজা, তুই কি বলছিস বল দেখিনি, মন খুলে বল। মানে আমাদের মেজ বৌদি, সে তো আর গান জানে না, তাতে কি তাকে কি এখন গানের স্কুলে ভর্তি করে গান শেখাতে হবে নাকি? হ্যাঁ, যাতে সে সকাল সন্ধে তোকে গান গেয়ে শোনাতে পারে।
আমার কি আর সে কপাল আছে? আমার হলো পোড়া কপাল।
অবধের গোবধে আনন্দ।
এই যে বাবিন বাবু, চাকরি বাকরি তো পাকা হয়ে গেছে, কি একটা বিদেশ যাবে বিদেশ যাবে শুনছিলাম, তা কি যাচ্ছে নাকি?
না গো, যাচ্ছি না।
না না, ও তো বিদেশ যাওয়ার চাকরিটা নিল না।
বেশ করেছে, একদম ঠিক করেছে। ঘরের ছেলে সেই বিদেশে গিয়ে থাকবে, ওখানে কে দেখবে কে? হ্যাঁ, তারপর আমরা চিন্তায় চিন্তায় মরে যাব। না বাবা, তুই যা করেছিস না একদম ভালো করেছিস, ঠিক করেছিস। আরে বাবা, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, সারা জীবন একবারে আঁচলে করে বেঁধে রেখে দাও।
বেশ করেছি, তাই রেখেছি তাই রাখবো। বাড়ির ছেলেমেয়েরা সেই বিদেশে যে যাবে, সে হাজার হাজার মাইল দূরে, কোথায় যেন জায়গাটা, হ্যাঁ আমেরিকা না রে? হ্যাঁ আমেরিকা। না, মোটেই যাবে না। যা হয়েছে সেটা ভালোর জন্যই হয়েছে, ঠিক হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, এটা বুঝতে গেলে তো লেখাপড়ার চাষ লাগে, সে পার তো নেই।
খবরদার বলছি, লেখাপড়া তুলে কথা বলবে না। যা হয়েছে সেটা ঠিক হয়েছে, বেশ হয়েছে। হ্যাঁ,
আহ, কিছু বোঝে না, কিচ্ছু বোঝে না, সব ব্যাপারে কথাবার্তা বলবে।
হুম, উনি সব বোঝেন। হ্যাঁ হুম, আলবার বোঝে।
আলবাল বুঝি।
কিপটে বুড়ো কোথাকার।
কি আমি কিপটে?
হ্যাঁ তুমি তো কিপটে, কিপটে কিপটে, আবার কি কিপটে না?
এই কিপটে বলছো আমাকে?
একটা নয় পয়সা দেয় না, আবার বলবো কি বলেছি?
কিপটে বলছে কেন?
একদম কিপটে তুমি। হ্যাঁ
মুখ্য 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 ছাড়া আবার কি? একটা আকাট মুখ্য।
বলছি কি, বিয়ে বাড়ি বাড়ি শুদ্ধ লোক কি ভাববে বলো তো? রাগ করো না, রাগ।
বাবু বাবু, আমাকে আমাকে মুখ্য বলো, সেটা তুই শুনতে পেলি না?
আরে বড় বৌদি, তুমি বড়দা কি বলছে এত গায়ে মারছো কেন? তুমি এক কান দিয়ে ঢুকে এক কান দিয়ে বার করে দিতে পারছো না?
কেন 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 এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বার করে দেবে কেন? আরে আমি কি ফেললা আছি নাকি? মুখ্যকে মুখ্য বলবো না কি বলবো? জ্ঞানী বিদ্বান।
খবরদার! তা মুখ্য মেয়েকে বিয়ে করতে কে বলেছিল? আমার বাবা কি তোমাদের পায়ে ধরে বলেছিল যে আমার মুখ্য মেয়েটাকে বিয়ে করে উদ্ধার করো? বলো, বলেছিল? বলেছিল?
পরে আমি তো আনিনি, আমার মা বাবা এনেছিল। আর সেই বাসটা আমার মা বাবা আমাকে দিয়ে গেছে, আমি কি করতে পারি?
লেগেছে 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 আগুন, যাক জ্বলে যাক পুড়ে যাক জ্বলে যাক পুড়ে যাক।
খবরদার বলছি, বিয়ের আগের রাতে আবার লেগে পড়েছে দুজনে। হ্যাঁ, সারাদিন শুধু তুই তুলি না মুই তুলি, তুই তুলি না মুই তুলি। এই বাঙাল বাড়ি মেয়েগুলো না বড্ড ঝগড়ুটে হয়।
একদম ঠিক বলেছিস, ঠিক বলেছিস, বড্ড ঝগড়ুটে।
হ্যাঁ
হ্যাঁ, এখন তো এই কথা বলবে, বাঙাল বাড়ির মেয়ের কথা বলবে। আর তোমার দাদা, দাদা কি বললো সেগুলো শুনতে পেলে না? আমায় কি বললো? বাঁশ, আমি বাঁশ, হ্যাঁ আমি ওকে বাঁশ দিয়েছি, এই কথা বললো, শুনতে পেলে না? আমার বড় বাবা মাকে নিয়ে কথা বলছে, আমি তো জানি এখন সব দোষ আমার, সব খাবো না।
আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খেও না খেও না, যা উঠে যা, যা উঠে যা।
আমি খাবো না, আমি চলে যাচ্ছি।
বড় বৌদি বসো তুমি না খেলে কিন্তু আমরা কেউ খাবো না বলে দিলাম।
খাবো না আমি, সেটা তোদের ব্যাপার, এত অপমানের পর আমি খাবো না।
বড় বৌদি, বড় বৌদি, আমি একটা কথা বলি শোনো। দেখো, তিনশো চৌষট্টি দিন তুমি আমাদের খেতে দাও, আজকে আমরা পরিবেশন করছি, একটা দিন তোমাদের ছুটি। আজ যদি তুমি উঠে যাও আমরা কিন্তু কেউ খাবো না, এই বলে দিলাম তোমাকে।
ঠিক।
কিরে বল?
বেশ, অনশন চলুক তাহলে।
হ্যাঁ, আমাদের অনশন চলছে, চলবে, চলছে চলবে,
চলছে চলবে, চলছে চলবে।
আহ, খাবারের উপরে রাগ করছে, খাবারের উপরে রাগ করছে। ও জানে বিয়ে বাড়ি খাবার আয়োজন করতে কত খরচা হয়, কত টাকা খরচা হয় জানে, খাবারের উপরে রাগ করে। হ্যাঁ।
বড়দা তুমি থামবে?
আচ্ছা আমি কি বলেছি বলতো, কি এমন বলেছি? ছেলেপেলেরা দেশে বিদেশে যাবে, সেখানে চাকরি বাকরি করবে, যারা চিঠি আসতে এখনো আসেইনি সেই নিয়ে কান্নাকাটি জুড়ে গেছে। আর ছেলে যাবে কি যাবে না তার কোনো ঠিক নেই, এদিকে কি দিয়ে একবার ভাসিয়ে দিল, এরপরে ওই চোখের জল ফেলে সে ছেলে আর যেতে চাইবে?
না জ্যাঠাই, বড় মা যদি না কাঁদতো তাও কিন্তু আমি যেতাম না।
ঠিক ঠিক,
কারণ এই স্যারেদের প্ল্যান ছিল, তাই আমি অ্যাপ্লাই করেছিলাম। কিন্তু আমার কখনোই বিদেশ যাওয়ার ইচ্ছেই ছিল না, তাই প্রিপারেশনও নিইনি, বুঝলে তো। আর সব থেকে বড় কথা, আমি যদি বাড়ি থেকে চলে যেতাম তোমার ভালো লাগতো?
একেবারেই না।
এক পিস মাছ দিই তাহলে?
ওকে দে।
দাঁড়াও।
হুম, এখন বুড়ো নিজেই বলছে লাগতো, আর আমি বললেই যত দোষ।
আহা বৌদি, তুমি কেন কথা বলছো বলো তো? লোকটাকে এতদিন ধরে দেখছো, চেনো না? সারাটা জীবন খালি হিসেব করে এসছে, হিসেব কোথা থেকে ক পয়সা বাঁচবে তার হিসেব কষে চলে সারাক্ষণ ধরে।
আরে হ্যাঁ হ্যাঁ, নবাবি করে সব কিছু উড়িয়ে দিইনি বলে এই সংসারটা আজকেও ধরে রেখেছি আমি। বাবুয়ানি করিনি কোনোদিন, তাই সংসারটা এখনো টিকে আছে। তোমাদের আর কি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছ?
এ বাবিন, ছ্যাঁচার এদিকে দে।
হ্যাঁ বলো। হ্যাঁ দিচ্ছি এক্ষুনি, এখন। দাদা ভাই এটা ধর, এই ছাড় ধর। এই তো বড় মা এসে গেছি।
এখানে দে, আমাকে দে, ওকে দে,
এ নাও মা।
সবাইকে একটু একটু করে দাও না।
হ্যাঁ দেবো, এ নাও তুমি নাও,
ব্যাস ব্যাস
এ নাও
বড়দিকে দাও।
একটু মাছ, মাছ, ওরে একটা করে মাছ সবাইকে দিতে পার ঘোড়া।
দিয়েছি গো। হ্যাঁ দিচ্ছি এখনই দাদা ভাই।
এতক্ষণ গোসা করে বলছিল খাবে না খাবে না খাবে না, এদিকে চেয়ে চিনতে সমস্ত কিছু ফাঁক করে দিল, বাকি কিছু পড়ে থাকলে এখন হয়।
বদ্দা, তুমি যদি এবার চুপটি করে খেয়ে উঠে না যাও না, আমি এমন কাণ্ড করবো একদম মজা দেখিয়ে দেবো, বলে দিলুম। আমার একদম রাগিয়ে দেবে না কিন্তু, আমি বলে দিলুম। ওই মানুষটা সারাদিন খাটাখাটনি করেছে, আবার কাল ভোর থাকতে উঠতে হবে, দধিমঙ্গলের কাজ আছে, এখন দুটো খেতে বসেছে। তা তুমি তখন থেকে এখান থেকে বসে তাকে ফোড়ন কাটছো শুনি কেন? হ্যাঁ কেন?
এই আমি কোথায় ফোড়ন কাটলাম বলতো? আমি কি বলেছি? আমি কি বলেছি এমন? আমি বলছি চেয়ে চিনতে খাচ্ছে তো ভালো, লক্ষ্মীমন্ত স্বভাব।
টিটকিরি, আমাকে টিটকিরি করছে, তোরা দেখেছিস আমাকে টিটকিরি করছে?
কি আমি টিটকিরি করছি?
আরে ও বাবদি, আরে তুমি এক কান দিয়ে ঢুকে আর কান দিয়ে বার করে দাও তো, আমার কাছ থেকে তাহলে আর কি শিখলে? এই যে আমি গান গাই বলে কম খোঁটা দিয়েছে, কম কথা শুনিয়েছে। এই যে সকালবেলা উঠে হ্যাঁ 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 করে জোরে জোরে রেওয়াজ করি, কেন করি? কেন করি? ঘুমটা ভাঙাবার জন্য। সুগার বাদিয়েছে, সকালবেলাতে হাঁটতে বেরোয়, এই সব কথা কিন্তু মনে থাকে না ওনার।
না না,
এই পটকা, রিজু দে, সবাইকে মাছ দে, বৌদিদের আগে বেশি বেশি করে দে, সবাইকে দে, সবাইকে
সবাইকে দে।
দাও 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 দাও, ভালো করে মাছ দাও, তেলে মাথায় সবাই তেল দিতে ভালোবাসে।
লেগেছে লেগেছে।
চিনিদি, তোর কি হয়েছে বলতো? ওই ফোনটা আসার পর থেকেই আমি দেখছি তুই কিরকম অন্যমনস্ক হয়ে আছিস।
কোথায়? মোটেই না, তুই আজকে একটু আমাকে বেশি বেশি খেয়াল করছিস।
চিনি
হ্যাঁ পুটু পিসি।
শোনো, তুমি আজ বেশি রাত করো না, হ্যাঁ? আমি দোতলার ঘরে ঢালা বিছানা করে রেখেছি, ওখানে গিয়ে শুয়ে পড়ো। হ্যাঁ, ভোর চারটের সময় উঠতে হবে কিন্তু, মনে আছে তো? কে কখন শুতে গেল তোমায় ভাবতে হবে না কো। হ্যাঁ, তুমি গিয়ে ওখানে চুপটি করে পাশটি ফিরে শুয়ে পড়ো। যদি চোখে আলো লাগে তাহলে একটা বালিশ নিয়ে চোখটা ঢেকে নিও। হ্যাঁ।
আচ্ছা পুটু পিসি। এক ঘর লোকের মধ্যে থেকে আমি নাকি উঠে যাব, আর পুটু পিসি আছে যেখানে। এই পুটু পিসি নিশ্চয়ই আমাদের সঙ্গেই শোবে আজকে। সর্বনাশ, আমি কি করে উঠবো?
খড়কুটো খড়কুটো। চলো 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 পাল্টাই।